বাংলা বাঁচাও যাত্রার শেষ দিনে মহেশতলায় সিপিআইএম এর মহামিছিল।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে আরজিএম ডট নিউজ ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল আরজিএম নিউজ।
দু হাজার ছাব্বিশকে পাখির চোখ করে গত উনত্রিশে নভেম্বর কোচবিহার তুফানগঞ্জ থেকে শুরু হয়েছিল সিপিআইএম এর বাংলা বাঁচাও যাত্রা। আজ সেই যাত্রা শেষ হবে উত্তর চব্বিশ পরগনার কামারহাটিতে। পায়ে হেঁটে ট্যাবলো গাড়িতেই যাত্রা শুরু হয়। গ্রাম শহর মফস্বলের বুকে বিকল্প রাজনীতির কথা বলে এগিয়ে চলেছে বাংলা বাঁচাও যাত্রা। এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সিপিআইএম এর সিদ্ধান্ত কর্মসূচি অনুযায়ী বিভিন্ন ওয়ার্ড অঞ্চলের ভিত্তিতে সাধারণ গরিব খেটে খাওয়া মানুষের দাবি নিয়ে বাংলা বাঁচাও যাত্রা সমর্থনে এক মাসব্যাপী উপযাত্রা শুরু করেছিল। আজ সেই মাসব্যাপী উপযাত্রার মধ্যবর্তী দিনে মহেশতলা সিপিআইএম তিন নম্বর এরিয়া কমিটির পক্ষ থেকে বাংলা বাঁচাও যাত্রার যাত্রা শুরু হয়। এই যাত্রার মহামিছিল আকরা কৃষ্ণনগর স্কুলের সামনে থেকে শুরু হয়ে আকরা নোয়াপাড়া, মোল্লাপাড়া, ডাক্তারপাড়া, মীরপাড়া হয়ে নিশ্চিন্তপুর কাজীপাড়ার ওপর দিয়ে চন্দননগরে শেষ হয়। এই মিছিলে উপস্থিত ছিলেন জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য প্রভাত চৌধুরী, মহেশতলা তিন নম্বর এরিয়া কমিটির সম্পাদক জাহিরুদ্দিন মণ্ডল, দক্ষিণ চব্বিশ পরগনার সিপিআইএম এর জেলা কমিটির সদস্য সাইফুদ্দিন মোল্লা, রাজা মিত্র, রাজ্য আবাস সংগঠনের সম্পাদক মণ্ডলীর সদস্য ডক্টর নুরুল ইসলাম, সিপিআইএম এর বর্ষিয়ান নেতা শেখ সালাউদ্দিন প্রমুখ। জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য প্রভাত চৌধুরী একদিকে সাধারণ গরিব খেটে খাওয়া মানুষের বিভিন্ন দাবি দাবা নিয়ে যেমন তিনি সরব হয়েছেন, ঠিক তেমন ওয়াকফ নিয়ে রাজ্যের তীব্র সমালোচনা করেছেন। পাশাপাশি যুব ভারতীতে ফুটবল তারকা মেসির অনুষ্ঠানের চরম বিশৃঙ্খলা নিয়ে ক্রীড়ামন্ত্রীর পদত্যাগকে নাটক বলে আখ্যা দিয়েছেন তিনি। মহেশতলা থেকে শেখ মনির রিপোর্ট, RGM dot news.
Bangla বাজার যাত্রা আজ আপনারা যে বাংলা বাজার যাত্রা চালু করেছেন, এই নিয়ে কি বলবেন?
কিছু না, এটা উনত্রিশে নভেম্বর থেকে কোচবিহারের তুফানগঞ্জ থেকে বাংলা বাঁচাও যাত্রা শুরু হয়েছে সিপিআইএম এর উদ্যোগে। আজকে নর্থ চব্বিশ পরগনার কামারহাটিতে তার সমাপ্তি। আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সিপিআইএম এর পক্ষ থেকে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি, গোটা দক্ষিণ চব্বিশ পরগনা জেলা জুড়ে ওয়ার্ড অঞ্চল ভিত্তিতে সাধারণ গরিব খেটে খাওয়া মধ্যবিত্ত মানুষের দাবি নিয়ে এই বাংলা বাঁচাও যাত্রার সমর্থনে উপযাত্রাগুলো হবে। আজকে মহেশতলা তিন সিপিআইএম এরিয়া কমিটির পক্ষ থেকে এই বাংলা বাঁচাও যাত্রা আমরা শুরু করেছি আকরা কৃষ্ণনগর স্কুল থেকে মাগুরা হয়ে এই তেঁতুলখুলির উপর দিয়ে গিয়ে আমরা চন্দননগরে শেষ করব। প্রচুর সাধারণ মানুষ পাশে দাঁড়িয়ে আমাদের উৎসাহিত করেছেন এবং দিল্লি থেকে মোদি এবং রাজ্য থেকে জনবিরোধী তৃণমূল সরকারকে হটাবার জন্য এই উপযাত্রা আমাদের উৎসাহিত করছে। সাধারণ মানুষ দুহাত বলে আশীর্বাদ করেছে, সালাম করেছে। আমরা এলাকার মানুষকে অভিনন্দন জানাচ্ছি, সালাম জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি।
এই ওয়াকাফ ওয়াকাফ বিল নিয়ে যে সমর্থন, কি বলবেন?
এটা শুধু ওয়াকফ আইন বলে না, গোটা দেশে বিজেপি আরএসএস যেভাবে ধর্মীয় বিভাজনের খেলা খেলছে, এ রাজ্যে মমতা ব্যানার্জির সরকার একইভাবে নীরব দর্শক হয়ে তাকে পূর্ণ সমর্থন জানিয়ে যাচ্ছে। আমরা সিপিআইএম এর পক্ষ থেকে গত দশ বছর ধরে বলছি, আস্তে আস্তে প্রকাশ হয়ে যাচ্ছে, মুখোশ খুলে যাচ্ছে। দিল্লির বিজেপি সরকার আর রাজ্যের তৃণমূল সরকার মিলেমিশে এক। গরিব খেটে খাওয়া মধ্যবিত্ত মানুষ একদিকে আর বড়লোক ধান্দাবাজরা একদিকে। এই লড়াই চলবে দু হাজার ছাব্বিশে। এই লড়াইয়ের জন্য সিপিআইএম প্রস্তুত।
ক্রীড়ামন্ত্রীর ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসের
এসব নাটক, এসব নাটক, এইসব নাটক, এইসব নাটকে মানুষকে বলবো ভুলতে না। শুধু তোলাবাজি, দুর্নীতি, টাকা কামাই, তৃণমূল আর দেশের বিজেপি এক বৃন্তে দুটো ফুল।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven এই নম্বরে।